হাই ভিউয়ার্স, আজকে ওয়েদারটা অনেক গরম, তাই চলে আসলাম সুইমিং পুলে একটু সাঁতার কাটতে। সম্মানিত ভিউয়ার্স, অনেকদিন পর আবারও চলে আসলাম আমাদের সকলের প্রিয় নির্ভানা রিসোর্ট অ্যান্ড পার্ক। ভালো লাগতেছে, আর সেই সাথে চারপাশে যে পরিবেশটা সত্যি উপভোগের একটি অন্যতম একটি জায়গা। আমি অনেক মজা করলাম, অনেক ফান করলাম। আমার সাথে যারা ঘুরতে এসেছে, যারা বাইরে থেকে ঘুরতে এসেছে, সত্যি সত্যি যেন এই ঘোরা আমাদের জীবনের এই মুহূর্তগুলো যেন আমাদের জীবনে একটা স্মৃতি হয়ে থাকে। সেই লক্ষ্যে ঘুরতে আসা, সেই লক্ষ্যে ভ্রমণে আসা, ভ্রমণ পিপাসু মানুষরাই ছুটে আসে এই নির্ভানা রিসোর্টে। নির্ভানা রিসোর্ট সত্যি বিনোদনের একটি অন্যতম মাধ্যম। এই মাধ্যমকে যদি আপনারা উপভোগ করতে চান তাহলে আপনাদেরকে ছুটে আসতে হবে এই নির্ভানা রিসোর্ট অ্যান্ড পার্ক। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের দেখানোর চেষ্টা করব আমি নির্ভানা রিসোর্ট অ্যান্ড পার্কের এই সুইমিং পুলটি যারা উপভোগ করছেন আজকের এই সুন্দর মুহূর্তগুলো আমি একটু দেখানোর চেষ্টা করছি। এবারে আমি নিজে একটু সাঁতার কাটানোর চেষ্টা করব। আসলে আমি সাঁতারে অত দক্ষ নই, তাও একটু চেষ্টা করছি। এই সাঁতার কাটা অনেক আনন্দের, অনেক আনন্দ নিয়েই সাঁতার কাটা শিখতেছি। তো <laughs> কি বলবো, বলতেও লজ্জা লাগে। তো সাঁতার কাটা কখনো হয়নি নদীতে কিংবা পুকুরে, কখনো সাঁতার কাটানোর এই ধরনের পরিবেশও সৃষ্টি করতে পারিনি, যার কারণে এই বিভ্রান্তকর একটা পরিস্থিতিতে আমাকে পড়তে হচ্ছে। আসলে খুব ভালো লাগছে এবং আনন্দমুখর পরিবেশ, সব মিলিয়ে যেন সুন্দর একটু সময় কাটানোর একটা মুহূর্ত। যারা নির্ভানা রিসোর্টে এসেছেন তারা সকলেই অনেক অনেক মজা করছেন। আসলে সুইমিং পুলে আসলে আলাদা একটা অনুভূতি হয়, আলাদা একটা আহ কি বলবো, আলাদা একটা ভালো লাগার মুহূর্ত কাজ করে। তো সবাই আহ ঘোরা উচিত। ঘোরাফেরার মাধ্যমে আমাদের জীবনের অনেক কিছু উপভোগ করা যায়। সম্মানিত viewers, Nirvana resort and park সত্যি যেন বিনোদনের একটি অন্যতম মাধ্যম। আর এই মাধ্যমকে সত্যি যারা পৃষ্ঠপোষকতার দায়িত্বে রয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।